Tip number one, kitchen layout. আসসালামু আলাইকুম, আমি বিলাল হোসাইন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা টিম আপ করেছি মাই কিচেনের সাথে, which is the most modular brand kitchen in Bangladesh. আজকে আমরা ডিসকাস করব how to convert your kitchen space into your desired lifestyle. পাঁচটা হ্যাকস অ্যান্ড টিপস নিয়ে কথা বলবো to elevate your kitchen daily routine. So let's get started. At first আপনাকে লেআউটের প্রায়োরিটিসটা বুঝে নিতে হবে। আমরা ইউজুয়ালি যে ধরনের লেআউট নিয়ে কাজ করি বাংলাদেশের এনভায়রনমেন্টে, তার ভিতরে রয়েছে ছয়টা সেগমেন্ট। এল শেপ কিচেন রয়েছে, you shape kitchen রয়েছে, প্যানিনসুলা কিচেন রয়েছে, রয়েছে single wall gallery pattern kitchen এবং রয়েছে আইল্যান্ড কিচেন। সো এই কিচেনগুলোতে আপনি কিভাবে কাজ করবেন এবং লেআউটগুলোকে কিভাবে সুন্দর করে তৈরি করে নেবেন সেই বিষয়গুলো নিয়ে আমরা একটা ওয়ার্কফ্লো মেনটেন করে থাকি, যেটাকে বলা হয় triangle workflow. Refrigerator to sink for defrost এবং সিঙ্ক থেকে স্টোভে বার্ন করার জন্য আমরা যে ওয়ার্কফ্লোটা মেনটেন করে থাকি, এর মধ্য দিয়ে আমাদের আসলে কাজটাকে খুব কমপ্লিটলি গুছিয়ে নিতে পারি। সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি যে আমাদের যে প্যাটার্নগুলো রয়েছে সেই প্যাটার্নগুলোতে এই ধরনের ট্রায়াঙ্গেল মেথড ফলো করেই কাজটা কমপ্লিট করা, to avoid some kitchen layout mistake. আমরা যদি ট্রায়াঙ্গেল মেথড ফলো করে কাজ করতে চাই তাহলে বেশ কিছু বিষয় আছে যেগুলো আমরা করতে পারবো না বা করতে চাইলেও করা উচিত হবে না। সেটা হলো আমরা সেন্টার পজিশনে কখনোই ট্রায়াঙ্গেলের রিফ্রিজারেটর রাখবো না এবং আমরা যেভাবে করে কাজ করব সেটা হলো আমরা রেফ্রিজারেটর থেকে সিঙ্ক এবং সিঙ্ক থেকে যে স্টোভটাকে মেনটেন করি সেই সমস্ত জায়গাগুলোতে আমরা যদি একটা সুন্দর ওয়ার্কফ্লো মেনটেন করতে চাই তাহলে আমরা রিফ্রিজারেটরকে ঠিক ট্রায়াঙ্গেল বেসিসে শুরুতে এবং সিঙ্ককে সেন্টার পিস করে রাখবো এবং স্টোভটাকে একটা সাইড করে ব্যালেন্স করে নেব। এটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেগুলো আমরা পরবর্তী ধাপে আলোচনা করব। সাধারণত আমাদের বেশ কিছু ভুল হয়ে যায়, সেটা হলো ওপেন আইল্যান্ড কিচেনের ক্ষেত্রে। আমরা ওপেন আইল্যান্ড কিচেনটা যখন খুব সুন্দর করে একদম সেন্টার বরাবর করি, দুই পাশে আমাদের যে ওয়াকওয়েতে থাকা উচিত সেই জায়গাতে আমাদের বেশ কিছু ভুল হয়ে যায়। আমরা একটা সাইডে থার্টি সিক্স ইঞ্চেস স্পেস রাখবো এবং অন্য আরেকটা সাইডে ফোরটি টু ইঞ্চেস স্পেস রাখবো, যেখানে আমরা খুব সুন্দরভাবে মুভমেন্ট করে কাজগুলোকে করিয়ে নিতে পারি। অনেক সময় ওপেন আইল্যান্ডের ক্ষেত্রে অথবা পেনিনসুলার ক্ষেত্রে যে আমরা আইল্যান্ডটা পেয়ে থাকি সেই আইল্যান্ডে আমরা স্টোভ এবং সিঙ্ক দুটোই ব্যবহার করে থাকি।
স্টোভ এবং সিঙ্কের ক্ষেত্রে মাঝখানে আমাদের যেই পরিমাণ স্পেস রাখা উচিত সেই পরিমাণ স্পেস না রেখে আমরা কম স্পেস রেখি, যার কারণে সমস্যা হয়ে যায় আমাদের ওয়ার্কফ্লোর ক্ষেত্রে। আমরা চেষ্টা করব যাতে এই ধরনের কাজগুলো না করে একটু মিনিমাম স্ট্যান্ডার্ড স্পেস রেখে কাজটা করতে পারি, যাতে করে আমাদের দৈনন্দিন জীবনের যেই কাজগুলো আমরা করছি সেগুলোর ক্ষেত্রে পেন্সগুলো আছে সেগুলো আমরা খুব ভালো করে ওইখানে রেখে কাজ করতে পারবো, বা সিঙ্ক থেকে কোনো কিছু ওয়াশ করে সুন্দর করে মাঝখানে রাখতে পারবো, অথবা স্টোভ থেকে কোনো কিছু বার্ন করে আমরা পাশে রাখতে পারবো। সো এই কাজগুলো আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট।